তোমাদের সবাইকে জানাচ্ছি pampa sourav simple vlog-এর আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত। সবাইকে গোধূলিরাঙা বিকেলের অনেক শুভেচ্ছা। বিকেলবেলাটা ভুল হবে, সন্ধে প্রায় হয়েই এসেছে। আর এত সুন্দর লাগছে পশ্চিম আকাশটা, তোমাদের না দেখিয়ে পারলাম না। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম, সবাই সঙ্গে থেকো, আশা করছি ভালো লাগবে। প্রত্যেক দিন সন্ধেবেলায় কিন্তু আমার টিভিতে এরকম ঠাকুরের গান চালিয়ে তারপরে সন্ধে দিয়ে দিই। ওরকম 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো এরকম ঠাকুরের গান চলতেই থাকে। বরমশাই তারই মধ্যে চলে এসেছে ডিউটি থেকে, ও হচ্ছে মুড়ি মাখছে। আমি ওইদিকে একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য মুড়িটা ওই মাখছে। আর চানাচুর, তারপরে আচারের তেল, ওইসব দিয়ে মুড়িটা মাখবে। তো আমি কেন ব্যস্ত তোমাদের দেখাই। আজকে একটা নতুন জিনিস ট্রাই করব। তা আবার দুপুরবেলায় শুয়ে শুয়ে স্বপ্ন দেখছিলাম, সেই স্বপ্নটাকে সত্যি করবো বলে ঘুম থেকে উঠেই বিকালবেলা এই যে শুরু করে দিয়েছি। আসলে যেই জিনিসটা স্বপ্নে আমি দেখেছিলাম যে বানাচ্ছি, সেইটাই আমি মানে সত্যিকারেই আমি বানিয়ে ফেলছি, মানে চেষ্টা করছি। কি হয়, কেমন হয়, কেমন খেতে হবে কিচ্ছু জানি না। স্বপ্নে দেখেছি তাই একদম মানে বানিয়ে ফেলবো সেরকম পরিস্থিতি মানে তৈরি করে ফেলেছি। তো কী বলো তো, ময়দাটা শুধু জাস্ট নুন আর জল দিয়ে মেখে এরকম এরকম ছোট্ট ছোট্ট চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। প্রথমে হচ্ছে জলের মধ্যে সিদ্ধ করে নেবো, নিয়ে তারপরে দুধে ফোটাবো। আর এদিকে হচ্ছে একটু আদা দিয়ে লিকার চা বসিয়েই দিয়েছি। অনেকের আবার র চায়ের অরুচি, কিন্তু না, আমাদের ঘরে র চাটাই হয়। আর দুধ চায় কী বলো তো, শখে আহ্লাদে আমরা খাই, র চাটাই রোজ প্রত্যেক দিনের হয়, গ্যাস অম্বলের কোনো ভয় নেই বাবা। তো যাই হোক, দেখো এদিকে হচ্ছে জলে সিদ্ধ হয়ে গেছে, জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। আর এক প্যাকেট আমুল দুধ গরম জল দিয়ে গুলে বসিয়ে দিয়েছি। দুধটা ফুটে উঠলেই ওইগুলো দিয়ে মানে চিনি দিয়ে আর একটা ছোট্ট এলাচ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো চলো দেখা যাক কেমন হয় না হয়। স্বপ্নে দেখা জিনিস বাস্তবে বানাচ্ছি, জানি না কেমন খেতে হবে না হবে, কোনো দিন খাইও নি আর মাথাতেও আসেনি। স্বপ্নে দেখলাম তাই বানাতে লেগে পড়েছি। তো চলো সঙ্গে থাকো। আসলে স্বপ্নটা সত্যি করতেই হতো, ওই জন্য করলাম। Good evening. ওই যে ঘরে একটা অদ্ভুতুড়ে কাণ্ড ঘটে গেছে, ঠিক আছে। আমি তো এইদিকে রান্নাঘরে টুকটুক করে সব রান্নার জোগাড় করছি। এখন হচ্ছে আমি রাত্রে আজকে ভাত হবে, আমি তো ভাত খাবো না, ওই জন্য একটু ঝুরঝুরে ডালিয়া বানাবো। তো আলু ওই যে কেটে নিয়েছি, আর ডালিয়া ডাল মুগের ডালটা ধুয়ে রেখে দিয়েছি। কড়াই হচ্ছে তেল গরম করে আর জিরে দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে তোমাদের বলছি, তারপরে ওটা ভাজা হোক। চলো তোমাদের বলছি কি অদ্ভুতুড়ে কাণ্ড হয়েছে। কি অদ্ভুতুড়ে কাণ্ড হয়েছে বলো তো?
আরে মালাটা দেখি হঠাৎ করে এম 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 হচ্ছে।
আজ দেখো ওই বেল ফুলের মালাটা ভোলে বাবাকে পরিয়েছিলাম তো, মানে এরকমভাবে পরিয়েছিলাম, দুদিকে দুটো ব্রেক আছে, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছিলাম। পাখা তো বন্ধ করেই শুয়ে আছে ও, মানে মশার ধূপ জ্বালিয়ে পাখা বন্ধ করে শুয়ে আছে। আমি আমার রান্নাঘরে কাজ করছি, বলছে মালাটা না এরকম কেউ যেন মানে ওপর দিকে টানলে যেমন হয় এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ওপর দিকে উঠে গেল। পাখা নেই কিছু না, আরশোলা নেই, ইঁদুর নেই, সাপ নেই, ব্যাঙ নেই, টিকটিকি নেই, কিছু না। হঠাৎ করে বলছে মালাটা এরকম ঘুরে ঘুরে ওপর দিকে উঠে গেল, তারপর খুলে পড়ে গেল। আমি কী জানি আবার কী গো বলে আবার কী হয়েছে তুমিই জানো। থাক,
দেখো মালা যদি এভাবে ঝোলে, ইঁদুর যদি এভাবে ওঠে, কিন্তু তোমার প্লাস্টিকের মধ্যে তো থাকবে, আর ইঁদুর ওই প্লেন জায়গায় উঠবেটা কি করে? ঠাকুরের ফটোর ফ্রেমের মধ্যে
উঠলে তো কর্ম করে আজ হবে।
কিছুই নেই ওখানে। আমি প্রথম কিছু না আরশোলা টানছি, আমি আরশোলা কখনোই এভাবে টানতে পারি না।
ভোলে বাবাই জানে কি হয়েছে, তুমিই জানো বাবা। চলো আলুটা ভালো করে ভেজে নিয়ে তারপর ডালিয়াটা দেবো। আর এদিকে দেখো কালকের হচ্ছে আলু পটলের তরকারি হবে, মানে চিংড়ি মাছ দিয়ে, ওইটা কেটে বেটে সব জোগাড় করে রেখে দিচ্ছি। কি ঘটনা? ঠাকুরের ফটোর সামনে কি ঘটনা ঘটবো? অদ্ভুত রে না অলৌকিক না কি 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 জানি না কি। তো যাই হোক, যাই হবে হবে। চলো লাউ বলছি আলুটা ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কা একটা ফোড়ন দেবো, ভুলে গেছি। এবার এটা ভাজবো। চলো হাতে সময় নিয়ে একটু কম আছে, ভালো করে ভেজে নিয়েছি। অল্প করে জল দিয়ে দেবো, ঠিক ঝরঝরে সুজি যেমন হয় না ওরকম করবো। আর একটু জল দেবো। ডালিয়াটা আমার প্রায় শেষের দিকে, আর একটুকুনি জলটা জাস্ট মরবে। আর এদিকে দেখো আলু পটল কাটা হয়ে গেছে, ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আসি। মা কাটা হয়ে গেছে, শুধু কালকে মশলা করলেই হবে। চলো তোমাদের একটা জিনিস দেখাই। ওই দেখো কত সুন্দর লাগছে এই চাঁদটা, মনে হয় যেন ওই বিল্ডিংয়ের পাশে একটা হ্যালোজিন লাগানো আছে, এত দারুণ লাগছে, কি ভালো লাগছে। এদিকে আমার ডালিয়াও হয়ে গেছে।
Daliya ready. রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের একবার দেখিয়ে দিই, এই যে কতটা দূর টেনে নিয়েছে দেখো। এই যে একটা জিনিস, আর এই যে এটা হচ্ছে আমার রাতের খাবার। ঘড়ির কাঁটা 11:15টার ঘরে। আর ব্লগটা করতে আমি ভুলেই গেছি কন্টিনিউ। তো ডালিয়া খেয়েছিলাম আমি তোমাদের তো দেখালাম বানিয়েছি, আমি ডালিয়া খেয়েছি আর ওরা ভাত খেয়েছে সবাই রাত্রিবেলায়। তো যাই হোক, বাসন কোসন মাজা, গা ধোয়া সব কমপ্লিট। তারপরে এই যে বিছানায় ঢুকে পড়েছি। আর তোমাদের দেখাই আমরা কীভাবে ঘরটাকে এসির মতন একটা ভাইবস দিয়ে ঘুমাই রাত্রিবেলায়। জানলাটায় দেখতে পাচ্ছ, একদম জানালার মধ্যে টেবিল ফ্যানটা লাগানো আছে, জানালা পুরো ওপেন। তো চলো, এই হচ্ছে আমাদের কাণ্ড কারখানা। খুব ভালো ঘুম হয় গো রাত্রিবেলায় এই টেবিল ফ্যানটা এখানে লাগাই বলে। চলো কাল আবার সকালবেলা দেখা হবে। খুব ঘুম পাচ্ছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে। একজন তো এই যে উল্টো পড়েছে। ঠিক আছে, গুড নাইট বলো।
গুড নাইট সবাইকে।
উড়ি বাস, ইয়ে করেছে, কি বেশ বলে, দাড়ি কেটেছে, দেখা যাচ্ছে না, দাড়ি কেটেছে। তো চলো গুড নাইট।
অনেকগুলো উচ্ছে হয়েছিল, আমি তুলে নিয়ে আসলাম। আমি
ভালো করেছো, একটু আলু দিয়ে দাও একটা, তাহলে মা ভেজে নিতে পারবে। আমি পুজো দিতে।
আলু দাও তাহলে একটা।
এই দেখো, ও তাই বলো, কিছু পোকা
কি? না না পোকা নেই, পোকা উচ্ছে সব ফেলে দিয়েছি।
দানা, এটা
দানা দানা আমি নতুন তুলে নিয়ে আসলাম এখন উচ্ছে।
এটা ধোয়া। একটা আলু কেটে দাও উচ্ছের সঙ্গে, তাহলে মা ভাজতে পারবে।
আলু দাও।
Good morning. কালকে রাত্রিরে হচ্ছে জবজবে করে তেল মেখেছি, আর কারণ আজকে মাথায় পেঁয়াজের রস লাগাবো, লাগিয়ে শ্যাম্পু করবো বেলার দিকে। দেখে মনে হচ্ছে না মাথায় জল ঢেলেছি, কিন্তু না, তেল। তো চলো, মাকে তো কালকে পটল আলুর তরকারি জোগাড় করেই দিয়েছিলাম, আর ও হচ্ছে আলুটা কেটে দিল। মা করতে করতে মশলাটা করে দেবে, কারণ পেঁয়াজের রসটা বের করতে হবে, তারপরে মশলা, ওই জন্য মশলাটা কালকে করে রাখিনি। চুল উঠছে আবার, যেই গরম একটু পড়েছে না, মাথা ঘামছে, আবার চুল উঠছে।
চলো চা বাড়া হয়ে গেছে। আর এদিকে মা হচ্ছে উচ্ছে আলু ভাজাটা বসিয়েও দিয়েছে, উচ্ছে আলু ভাজা আর ভাত। চলো চায়ের পর্ব একটু মেটাই, মিটিয়ে তারপরে মশলা করব, কারণ এগুলোও তো ভাজবে মা, টাইম লাগবে। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ আর আদা, এটা বেটে রসটা বার করবো, বার করে মাথায় লাগাবো, বাদ বাকিটা তরকারিতে চলে যাবে। বিস্কুটে দিবে ওই ঘরে। কি গো, ও বাবা ওইদিকে কি করছে? ও চা খাবে, আসো আসো। কি করবো ডাল দিয়ে? ঠিক আছে পরে, আগে চা খাবে আসো। আর ওইদিকে সাপের রাজত্ব, আসো। চায়ের পর্ব মিটে গেছে। এদিকে হচ্ছে জিরে, ধনে, মৌরি এগুলো ডিপেগুলো না খালি হয়ে গেছে, ওই জন্য মাসকাবারি মাল তো আনাই থাকে, ঢালা হয়নি। পুরোনোগুলো শেষ করি তারপরে আমি নতুনগুলো ঢালি, নাহলে পুরোনোর ওপরে নতুন ঢেলে দিলে না তলারগুলো পোকা লেগে যাওয়ার চান্স থাকে, ওই জন্য পুরো খালি করে তারপরেই আমি ঢেলে দিই। জিরে, ধনে আর মৌরি তিনটে খালি হয়েছিল, তিনটেই ঢেলে দিলাম। তাদের রান্নার মধ্যে একটা পদ যুক্ত হয়েছে, হচ্ছে কি বলতো, রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা ভাজা হচ্ছে, কারণ এই যে কাঁচকলা বাটা হবে, খোলা সমেত মা একটু সিদ্ধ করে নিয়েছে, ব্যাস। একটা সময় আমার এত সুন্দর চুল ছিল, তোমাদের তো এর আগে দেখিয়েওছি পুরনো অনেক অনেক দিন আগের পুরনো ব্লগে, আর বলেওছি, এত সুন্দর চুল ছিল, কত বড় সিল্কি একদম ঘন চুল ছিল। চুল উঠে উঠে চুলের আর এক ভাগও নেই। কি করব, একটু চুল সামান্য বেড়ে গেলেই ওরকম চুল উঠতে থাকে। তার উপরে আবার আরও একটা রিজন হচ্ছে এই যে গরম পড়ে গেছে, মাথা সবসময় ঘেমে থাকে, ওই জন্য। আর এইদিকে বড়মশাই ওর কাজে বসে গেছে। আসলে প্রত্যেক বছর বর্ষাকাল পড়ার আগেই ও হচ্ছে গ্রিলের এই জংগুলো ছাড়ায়, ছাড়িয়ে ঘষে মেজে পরিষ্কার করে রং করে দেয়, যাতে নষ্ট না হয়ে যায়। লোহার জিনিস সবসময় জল লাগছে, একটু তো নষ্ট হবেই, যাতে খুব বেশি নষ্ট না হয়ে যায় তাই জন্যই প্রত্যেক বছর ও রং করে। তো ওইদিকে ও বসে বসে কাজ করছে, আর আমি এইদিকে খুব হালকা হাতে একদম মাসাজ করে নিচ্ছি পেঁয়াজের রসটা লাগিয়ে। হ্যাঁ, গন্ধ বেরিয়েছে ভালো।
ভালো করে মাথা মাসাজ করে চুলটাকে গুটিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কাঁচকলাগুলো সিদ্ধ করার পর এই যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার বেটে নিয়ে, আর একবার বেটে নিয়ে সব দিয়ে তারপরে আবার একবার কড়াই হচ্ছে নাড়া হবে। একটুখানি তো কিছু হবে না।
বাবা কবে যাবে
পুরোটা করছো নাকি?
হ্যাঁ,
পুরো উপর পর্যন্ত?
উপর পর্যন্ত দেখি না জঙ্গল রয়েছে।
আজকে কি করে
বর্ষার আগে সব করে ফেলবো।
একটা একটা করে করো, আজকে একটা করো কালকে একটা করো। হ্যাঁ, আজকের আগেই রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি। আর চলো রান্নাটা তোমাদের দেখিয়ে দিই, দিয়ে রুটি করব। তো এই হচ্ছে পটল আলুর তরকারি, চিংড়ি মাছ দিয়ে, অল্প একটু চিংড়ি মাছ ছিল। আর এটা হচ্ছে বাটা, এই হচ্ছে উচ্ছে আলু ভাজা আর হাঁড়িতে ভাত। 1 2 3, 3 পদের আজকে রান্না। চলো, ঘড়ির কাঁটা দুপুর 2:40-এর, না সরি 1:40-এর ঘরে। চান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, কি ভালো লাগছে। মাথাটা একদম ভারী হয়েছিল তো, তেল লাগালে না ভীষণ আমার কষ্ট হয়, মানে যেই পরিমাণ কষ্ট হয় তোমাদের বলে বোঝাতে পারবো না, যতক্ষণ না মাথায় মানে তেলটা আমি তুলছি। তো যাই হোক, শ্যাম্পু করে নিয়েছি, মাথা শরীর দুটো একদম ঝরঝরে হালকা হয়ে গেছে। খেতে বসবো। আজকের মেনুতে তো তোমাদের দেখিয়েছিলাম কী কী রান্না হয়েছে, কাঁচকলা বাটা, উচ্ছে আলু ভাজা, আর ওই যে দেখলেই তো পটল আলুর তরকারি। মা আর আমি দুজনেই নিয়ে বসে পড়েছি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, কাল সেই সন্ধ্যে থেকেই কিন্তু চলছে, আর বেশি বড় করব না, এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা।